হ্যাঁ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আরেকটি মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এই ভিডিওটা অনেক দিন আগেকার, মানে ডিসেম্বর মাসের। তো মানে কি বলো তো, এখন আর একদম ভিডিও এডিট করতে আর ভালো লাগে না, এই জন্য আর ভিডিওগুলো ছাড়াই হয় না। পুরো গ্যালারি ভর্তি ভিডিও, তো ভাবছি এক একটা করে তোমাদের সাথে শেয়ার করব।
তো ডিসেম্বর মাস আর জানুয়ারি মাস মানে বুঝতেই পারছো পিকনিক পিকনিক মরশুম। তো এটা হচ্ছে ওই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর দিন ছিল। কোয়ার্টারের সমস্ত বাঙালি মিলে পিকনিক করেছিলাম। তো সবাই দেখতে পাচ্ছ যে যার কাজ করতে ব্যস্ত আর গল্প সাথে চলছে। তো আর তারপরে এদিকে হচ্ছে অনেক কিছু আইটেম ছিল। ফার্স্টে ছিল হচ্ছে চিকেন পকোড়া, বাঁধাকপি পকোড়া। তো ওগুলোরই অ্যারেঞ্জমেন্ট করে দেখো পকোড়া ভাজাও কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া চলছে আর চলছে গল্প গুজব।
আর কি বলতো, সবাই একসাথে মিলে এক জায়গায় বেশ আনন্দ করার মজাটাই কিন্তু আলাদা, তাই না? যেটা কিন্তু বাড়িতে পাওয়া যায় না, সেটা হচ্ছে কোয়ার্টারে এসে সত্যি কোয়ার্টার লাইফটা যখন চলে যাবে না, এই সমস্ত কিছু খুবভাবে মিস করব। তবে হ্যাঁ, স্মৃতির পাতায় থেকে যাবে আর কি। তো এখন তো মোবাইলের যুগ, মোবাইল থেকে আর কিছুই মানে যাবে না, তো ইচ্ছা হলে তখন দেখা যায়। বা এদিকে দাদার পেছনে লাগছিল সবাই আর কি, মানে দাদাও খুব হাসিটা ইয়ে করে, তো তার জন্য দাদার পেছনে সবাই মিলে লাগছিল আর কি। তো যাই হোক, এদিকে না খাওয়া দাওয়ার আগে মানে রান্নাবান্না সমস্ত কিছু ওদিকে কমপ্লিট। তো খাওয়ার আগে সবাই মিলে এখন নাচ গান শুরু হয়েছে। তো কি বলো তো, সেরকমভাবে কেউই নাচ পারে না আর কি, পাগলের মতো উদুম পাদুম নাচ নাচ করেছিলাম। তো এখন ভিডিও দেখলেই হাসি পাচ্ছে আর কি। যাই হোক, চলো ভিডিওটা দেখো।
Two thousand years later.